আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক শ্রোতা, আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমার এক ভাই আমার কাছে জানতে চাচ্ছে আমার এই ঘরের মাপটা কতখানি, মানে আমার এই ঘরের মাপটা কতখানি, এই যে লাম্বাই কতখানি, পাশে কতখানি, এগুলো জানতে চাইছে। আর এই যে খাবারের যে চারিটা দেখতেছেন, এই চারিটার পাশে কথানি, হ্যাঁ হাইট কথানি খাড়া, আবার এই যে লাম্বাই কথানি, এইগুলো সব জানতে চাইছে আমার কাছে। তাই ভাই আপনার উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা আজ বানাইতেছি। তো আমার কথাগুলো আপনি মনোযোগ সহকারে শুনবেন। আমার ভিডিও দুই তিন দিন আমি দেইনি, ঠিক আছে। আমি আপনার এই এই কমেন্টটা আমি দেখছি, এটা নিয়ে আমি ভাবতেছি আমি এই ভিডিওটা আমার ভাইয়ের উদ্দেশ্য করে আমি দিব। তাই ভাই আপনার উদ্দেশ্য করে ভিডিও দিতেছি, আপনারা যারাই দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারেন আমার এই ঘরটা মাপে কথা নি, লাম্বাই কথা নি, খাড়াই কথা নি, হ্যাঁ এইগুলা এইগুলা আপনাদের আজকে বলা হবে ভিডিওর মাঝে। তো ভাই আপনারা এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা আমি বলি, আপনারা শোনেন। এই ঘরটা আপনার এই যে এই যে লাম্বা, এই যে যে লাম্বা যে জিনিসটা আছে, এই যে খাবারের যে পাত্রটা, এই যে এই দিকে থা সেই দিকে লাম্বা এই ঘরটা আছে হইলো সাতান্ন ফিট। আমি আবারও বলতেছি, এই খাবারের পাত্রটা যেতে যেতে গেছে এই দিকে তে সেই দিকে লাম্বাই আছে হলো সাতান্ন ফিট। আর হলো পাশে এই যে দেখেন, এই যে আমার কালা ওই যে গাবি গরুটা আছে, ওই গরুটার পিছন সাইড থেকে এই যে এই এই যে এই সাইডের এই যে ষাঁড় গরু, লাল ষাঁড় গরুটার এই যে পিছন সাইডের এই সাইডটি আছে হলো তেইশ ফিট, মানে এই সাইডটিতে এই সাইডটি আছে হলো তেইশ ফিট। এটা আপনারা এই যে শুইনেন আমার কথাটা। তো যাই হোক ভাই, আমার এই ঘরের মাপটা আমি বলতেছি, আপনারা এই ভিডিওর পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা বুঝবেন আমি এই ঘরটা কেমনে বানাইছি, কথা নি লাম্বাই কথা নি পাশে, না দেখলে কিন্তু কিছু বুঝবেন না। তো বন্ধুরা, আপনারা গরু লালন পালন করার ক্ষেত্রে আমি একটা সাজেস্ট আমি করি এই ভিডিওর মাঝে। তো এই যে আমার এই ঘরটা আমি দিছি, আমার এই ঘরটা আমি দিছি, মনে করেন আমার এটা অনেক স্বপ্ন, আমার একটা ইচ্ছা, আমি একটা এরকম একটা মনে করেন ঘর দিমু। এই ঘরটার ভিতরে আমি আমি তিরিশটা গরু, আমার এই ঘরের ভিতরে কিন্তু তিরিশটা গরু বান্দার জায়গা বানাইছি এই গোড়াটার ভিতরে। এই চারিগুলো দেখতে পারতেছেন, এই চারি বানাইছি আমি তিরিশটা গরুর জন্য। এই যে এক এক গ্যাপের ভিতরে এক একটা গরু থাকবো, এইভাবে তিরিশটা গরু আমি এই জায়গায় বান্ধম, এই হিসাব করে আমি বানাইছি এই ঘরটা।
তো বন্ধুরা, অনেকজনে অনেকভাবেই চিন্তা ভাবনা করে। আমার জীবনে একটা স্বপ্ন, আমি এরকম একটা খামার আমি দিমু, আল্লাহ আমার দেওয়ার তৌফিক দিছে, আমি দিছি। তো ভাই, আমার এই ঘরের মাপটা আপনারা আমি বললাম, এই লম্বা এলো ছাপ্পান্ন ফিট আর পাশে পাশে হইলো তেইশ ফিট। এটা আপনারা মাথায় মাথায় নিয়ে নেবেন, আমি এই কথাটা আপনারা বুঝবেন। দ্বিতীয়ত মনে করেন এই যে যেন আমি এই যে দেখেন এই যে গোড়াটা যেন বানাইছি, এই গরুর চারিটা, এই চারিটার মাপ হইল আপনার লম্বা হইল মানে এক সাইড তার এক সাইড, মানে ডাইন সাইড থেকে বাম সাইড, এই সাইডে হইল মনে করেন আপনার আছে হইল আটত্রিশ ইঞ্চি, মানে আটত্রিশ ইঞ্চি আছে এই যে এই সাইডে, এক সাইডে আর এক সাইডে। আবার গরুর এই যে গলার এই সাইডেতে মনে করেন সামনের সাইডে আছে হইল এই যে আপনার চব্বিশ ইঞ্চি, পঁচিশ পঁচিশ ইঞ্চি আছে মনে করেন। মাঝখানে আবার ওই যে দুইটা দেওয়াল আছে গলার সাইডে, আবার এই যে সামনে মোটামুটি মাঝখানে আপনার গোড়াটার মাঝখানে আছে, সাইডের মাঝখানে আছে আছে হলো বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি বিশ ইঞ্চি আছে হলো সামনে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমার এই যে এই ঘরের আমি মাপটা আপনাদের বললাম, আর এই গোড়ার মাপটা আমি আপনাদের বললাম। ঘটনা হয়েছে কি, আপনারা যা কিছু করেন মনে করেন একটু ভাইবে চিন্তা করবেন। আমার এই এই ঘরটা দেওয়া, এই গরুগুলা লালন পালন করার একটা চিন্তা ধারণা। আমি অনেক বছর বাইরে ছিলাম, আমি বাইরে যাওয়ার আগে মনে করেন আমার কিন্তু আটটা দশটা গরু আমি লালন পালন করতাম, সাধারণ একটা ঘরের ভিতরে বাড়ি, ঠিক আছে। তখনও মোটামুটি অনেক লাভবান ছিলাম আমি। এই কারণে আমার একটা স্বপ্ন, আমি যখনই আল্লাহ আমার তৌফিক দেয় আমি একটা এরকমভাবে এই যে আমি একটা ঘর দিব। এই ঘরের ভিতরে মনে করেন একটা সুবিধাজনক কি, আমি যেন হাটে থেকে গরু কিনে আনছি, এইভাবে হাটে থেকে যে গরু কিনে আনছি ওই গরুটা এখানে এনে যেন বানছি, এই বান বানছি বানছি এটা আর সরায় না লড়ায় না কিছু করি না, ঠিক আছে। মনে করেন এই গরুগুলা আপনার একবার যেদিন আপনি দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাস পালার পরে যেদিনকে আপনি এই গরুটা সেল দেবেন, তখনই এই গরুটা এখান থেকে এই যে গলার রশিটা ছাড়া হইব। তো বন্ধুরা, এটা হলো একটা সুযোগ সুবিধা, অনেকই ভালো। মনে করেন আমি এই চিন্তা ভাবনা করে আমি সবসময় কল্পনা করতাম আমি এরকম একটা জিনিস আমার দ্বারা সম্ভব হবে, আল্লাহ যদি তৌফিক দেয়। তো আল্লাহর অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আমারে দিছে এরকম একটা জিনিস করার লেগে। তো আপনারা ভাই যারা যে যে যেখানেই আছেন, যদি কোনো চিন্তা করেন আমি আমি একটা খামার দিমু, আমি গরু লালন পালন করুম, ভাই আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আমি বলি। ভাই এই যে এই যে আমার এই ঘরটা মনে করেন মোটামুটি অনেক টাকাই লাগছে, ঠিক আছে। আপনারা এত টাকা খরচ না করেও কিন্তু আপনারা গরু লালন পালন করতে পারেন। প্রথম অল্পতে বোঝেন জিনিসটা, মানে অল্পতে বোঝেন। এই যে আমার মতো মনে করেন এইভাবে করার কোনো দরকার আপনাদের নাই। এটা কিন্তু অনেক টাকাগুলো এক জায়গায় এক জায়গায় আর কি লাগানো। আমি মনে করেন এটা দিয়েছি, আমি আগে গরু লালন পালন করতাম সাধারণ একটা ঘরের ভিতরে, আমি আমার তৌফিক আল্লাহ দিছে এই কারণে আমি দিছি। আপনারা সর্ব সব কিছু দিয়ে এত ভালো করে ঘর না দিলেও আপনি গরু বাইরে বেঁধে রাখলেও কিন্তু পারেন, এটা পারা যায়, এটা এটা কোনো অসম্ভবের কিছু না। কিন্তু আপনাদের একটা যুক্তি আমি দেই ভাই, মানে গরু লালন পালন যখন করার একটা চিন্তা ভাবনা মন মানসিকতা আছে আনছেন, তখন আপনাদের আমি যে কথাগুলো বলি এগুলো কিন্তু অনেকজনে আপনাদের বলবো না, আপনাদের বোঝাইবো না। আমি বোঝানোর উদ্দেশ্যে এই কথাগুলো বলতেছি। তাই আপনারা আমার ভিডিওর পুরো কথাগুলো আপনারা শুনবেন। ভাই, এই যে ঘর দেওয়া টাকা নষ্ট করে আপনার দরকার নেই। আপনি গরু পালতে, গরু কিন্তু প্রচুর পরিশ্রম, আপনার এমনই পরিশ্রম আপনি কল্পনাই করে পারবেন না। মানে এই পরিশ্রম আপনি লোড কুলাতে পারবেন কি না ওইটা হলো পরে পরে আপনি দুই বছর এক বছর গরু লালন পালন করবেন, তারপর যদি আপনি পাঁচ লাখ টাকার জায়গায় আপনি দশ লাখ টাকা দেওয়া কোনো একটা ঘর দেন, তাহলে আপনার কোনো সমস্যা নাই। আপনার একটা কথা আমি বুঝাইলাম, মানে আপনি এটার পরিশ্রম, এই গরু পালা লালন পালন করার ক্ষেত্রে কতটুকু একটা জ্বালা সহ্য করুন লাগে, কতটুকু কাম করুন লাগে, এই গরুর পিছিয়ে কত কত হানি শ্রম দেওয়ার লাগে, এই জিনিসটা নিয়ে আমি এই এই যে এই কথাগুলো বলতেছি বলতেছি আপনারা বুঝবেন। মানে প্রথম চারটা পাঁচটা গরু কিনে আপনি সাধারণ একটা ঘরের ভিতরে সাধারণ একটা ছাপড়া দিয়ে দেখা যায় আপনি লালন পালন করেন, ওইটা কিন্তু আপনার ওই ঘরের ভিতরে গরুটা থাকবো, কিন্তু আপনার কাম তো আর কম করবেন না। কতক্ষণ কাম করার লাগে, এই গরুর পিছনে কতটা শ্রম দেওয়ার লাগে, তারপরে আপনি এক বছর দুই বছর পরে কি এটার লোড কি আপনি কুলাবের পারবেন কি না, তখন আপনি নিজেই বুঝতে পারবেন। আপনি কারো কথা শোনাও লাগবে না, কারো কাছে যাইতে হইব না। আপনার এটার কি কষ্ট, কামের কি কষ্ট, কাম কতক্ষণ করার লাগে, এটার কি আশায় বিষয়, এটা আপনি বুঝতে পারবেন নিজেই। তো যাই হোক বন্ধুরা, আপনারা মনে করেন কিছু জিনিস করবে চাইলে পকেটে টাকা আছে, হুট করে টাকাগুলো খরচ করে বসে পড়বেন না। দেখা যাচ্ছে আপনি এরকম যে এরকম একটা যদি আপনি ঘর দেন, সাপোজ আপনার ঘরের ভিতরে অনেক টাকাগুলো লাগে গেল, আপনি একবার বিশটা গরু কিনে আপনি মনে করেন ঘরের ভিতরে উঠাইলেন, দেখা যাচ্ছে যে এক বছর পরে আপনি কাম করে পারতেছেন না, মানুষ রাইখে আপনি কাজ করে লাভ করে পারতেছেন না, বহুত ধরনের বিষয় আপনার বহুত ধরনের সমস্যা আপনার সামনে আসবো। পরে ওই সমস্যা মনে করেন আপনি এই বড় একটা ঘর দেয়, পরে কিন্তু ওই সমস্যার ভিতরে পড়ে গেলে কিন্তু আপনি বলবেন দূর কি দিছি রে, এগুলো এত বড় ঘর দেয়, আমার নিজে নিজে একটা একটা আর কি আপনার মনটা নষ্ট হয়ে যাব। দেখা যাচ্ছে আপনি পরে খামারের প্রতি আপনার মায়া মহব্বত ছুটে যাব, পরে দেখা যাচ্ছে আপনি খামার থুয়ে আবার যাওয়ার লাগতেছে বিদেশে।
হ্যাঁ, আপনার এরকম বহুত বহুত মানুষ হারাই গেছে এইগুলো করে এসে। কিন্তু ভাই আপনার পয়লা বুঝতে হইব, মানে এইটার বিষয়ে আপনার জ্ঞান ধারণা নিতে হইব বড় ধরনের। মানে এই যে আমি যে কথাগুলো বললাম, প্রথম বেশি টাকা খরচ করা যাবে না, আপনি অল্প দেয় এটার এইটার পরিচর্যাগুলো আপনি শিখেন, বুঝেন। এটাই কিন্তু কঠিন পরিশ্রম, বুঝছেন নি? কঠিন পরিশ্রম, এটা আপনার জানতে হইব প্রথম। আপনি অল্প দিয়ে শুরু করেন। হ্যাঁ, এত বড় ঘর ঘরের চিন্তা ভাবনা না করে আপনারা টাকা থাকলেই ওই টাকাতে গরু কিনে লালন পালন করেন, তাহলে দেখবেন আপনারা বুঝবেন, পরে আপনারা বুঝবেন। আপনার টাকা বেশি না খরচ না করে ভাই এই টাকা দিয়ে আপনারা গরু লালন পালন করেন, গরু কিনেন, অল্প একটা ছাপড়ার মতো একটা ঘর দিয়ে। এইগুলো আমি এই এই উদ্দেশ্য করে এই ভিডিওটা বানাইলাম। এত টাকা প্রথম খরচ করবেন না। তাই আপনাদের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।